এখানে যারা যুবকেরা আছো, তোমাদের উদ্দেশ্যে বলবো যে পরিবেশ বিপজ্জনক, সারা বিশ্ব তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যেন তোমরা ইমান হারা হও, খাও দাও পার্টি হয়ে যাও, তোমাদের চেতনা না থাকে, যেন তোমরা তোমাদের দেশের অর্থনৈতিক আগ্রাসন মেনে নিতে পারো। তোমরা যদি কখনো ওদের দেশে যাও, ওদের মতো হয়ে যেতে পারো, তোমাদেরকে সহজেই ভুলিয়ে দেওয়া যায়। এই পর্যায়ে নেওয়ার জন্য ব্যাপক ষড়যন্ত্র। এটা শুধু তাদের লাভ নয়, তোমার মারাত্মক ক্ষতি। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিই, অনেকেই শুনেছেন, আবারও এখানে দিচ্ছি। আপনারা দুধ যখন জাল দেওয়া হয়, দুধ জাল দেওয়া বলক ওঠা দেখেননি? আমি 1 কেজি দুধ কিনলাম, আধা হাঁড়ি হলো। আধা হাঁড়ি দুধ জ্বালাতে জ্বালাতে এক হাঁড়ি হয়ে যায় না? আমি চিন্তা করলাম যে আমি আলহামদুলিল্লাহ 1 কেজি দুধ খাবো, কিনছিলাম, আল্লাহ আলহামদুলিল্লাহ হাঁড়ি ভরে 2 কেজি হয়ে গেছে, এখন যা পড়ে পড়তে থাক, আমার এক হাঁড়িতেই চলবে। ঠিক আছে তো? শেষে এক হাঁড়ি তো থাকবে, আধা হাঁড়ি তো থাকবে, থাকবে না। যুবকেরা শোনো, আল্লাহ তাআলা আমাদের যে দেহটা বানিয়েছেন, জন্ম থেকে 25 বছর পর্যন্ত গ্রোথ, বলক, এই সময়ে কি পড়ে বোঝা যায় না। আর এই সময়ে যে ফুর্তি আনন্দ, এটা কোনো আনন্দ না, এটা অস্থিরতা। জীবন শুরু হবে 25-এর পরে। যদি 30 থেকে মৃত্যু পর্যন্ত জীবন পেতে চাও, মৃত্যু নয় জীবন, জীবন মৃত নয়, সত্যিকারের জীবন, যে জীবনে ফুর্তি থাকবে, কর্ম থাকবে, শান্তি থাকবে, এই রকম জীবন পেতে চাও, তাহলে আমার কথাটা একটু মন দিয়ে শোনো। আল্লাহ তাআলা যে নিয়মে বানিয়েছেন, প্রকৃতির সাথে যুদ্ধ করে আমরা জিততে পারবো না, আল্লাহর প্রকৃতিকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, প্রতিদিন 6-7 ঘন্টা তুমি ঘুমাবে, গভীর ঘুম, 1-2 ঘন্টা খেলবে, কঠিন পরিশ্রম, তোমার শরীর ঘেমে রক্ত টকবক করে বেরিয়ে যাবে। ফুটবল, হাডুডু, ব্যাডমিন্টন, ভলিবল, দৌড়, সাঁতার, এগুলো খেলতে হবে। এরপরে 1-2 ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সালাত, সিয়াম, জিকির যতটুকু পারা যায়, তাতে তোমার আত্মা সুস্থ হবে, তোমার মন পরিশুদ্ধ হবে, তোমার আত্মা, মন, দেহ সব কিছু প্রোডাক্টিভ হয়ে যাবে। এরপরে তুমি 4-5 ঘন্টা তোমার 25-এর পরের জন্য কর্ম বা শিক্ষা নেবে। এইভাবে যদি তুমি চলো, তাহলে তোমার জীবন গতিশীল হবে, তোমার জীবন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত সচল থাকবে। কিন্তু তুমি এখন খেলাধুলো বন্ধ হয়ে গেছে, সারাদিন মোবাইল, ইলেকট্রনিক মিডিয়া, আর খাওয়া তো কী খাচ্ছি আমরা দেখছি। ইউরোপ আমেরিকার লোকেরা কিছু সুস্থ থাকে, ঠান্ডার কারণে ওরা দৌড়াতে হয়, পরিশ্রম করে, আমরা গরমের কারণে ওইটাও করি না। সারাদিন মোবাইল দেখছি, শুনছি, কানে ইয়ারফোন লাগিয়ে শুনছি, আমাদের কান চোখগুলো নষ্ট হচ্ছে। রাতে জেগে জেগে মোবাইল করছি, কথা বলছি, আমাদের ব্রেনটা ক্রেজি হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, তবে আমাদের লেখাপড়া নষ্ট হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হলো অশ্লীলতা, ছবিতে অশ্লীলতা, গানে অশ্লীলতা, সিনেমায় অশ্লীলতা। এই যে কিছুদিন আগে কিং খান গান গেয়ে গেলেন, অশ্লীলতা ছিল না?
কিছু মানুষ কোটি কোটি টাকা কামাই করেছেন, করছেন এই সব অনুষ্ঠান, কিন্তু আমাদের যুবকদের কি হচ্ছে? অস্বীকার করার উপায় নেই। তাদের ভিতরে অস্থিরতা জন্ম নেয়, তাদের মনে হয় আমি আরও দেখি, আরও দেখি, টিভিতে বন্ধ হয়ে গেল দেখি পাশের বাড়ির মেয়ের সাথে দেখা যায় কিনা, এইটা করা, ওর অস্থিরতা, ওর পড়তে মন চায় না, ওর মোবাইল করতে মন চায়, ওর মনে হয় গল্প করি, এরপরে ও পাপের পথে চলে যায়, এরপরে হিরোইন ধরে, এরপরে ইয়াবা ধরে, এরপরে লেখাপড়া নষ্ট হয়ে যায়, ওর 25 হতে হতে ওর জীবনটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এর পরের জীবন জীবমৃত হয়ে যায়, বাঁচতেও পারে না, মরতেও পারে না, ও হিরোইন গ্রহণ করে, মাদক গ্রহণ করে, এইভাবে সমাজটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক না ভাই? হাজিরিন, আমরা কি অবস্থায় আছি? সেদিন বাসে চড়ে ঝিনাইদহ থেকে যাচ্ছি, এই ঢাকা থেকে ঝিনাইদহ যাচ্ছে চুয়াডাঙ্গার বাস। আমার সামনের সিটে বসে আছেন চুয়াডাঙ্গার দুইজন বা মেহেরপুরের হবেন, গল্প করছেন। আমি তো চিনি টিনি নে, তারা গল্প করছেন যে কি বলবো ভাই, এখন এই যে যত ছাত্র নেতা, এ দলমত নির্বিশেষে যত ছাত্র নেতা আছে, যুব নেতা, এদের অধিকাংশ হিরোইন খায়, মাদক খায়, অনেকে মাদক ব্যবসা করে। কথা বুঝেছেন তো? এটা কি উনি ভুল? উনি কিন্তু রাজনৈতিক নেতা, পরে বুঝলাম, যে কোনো দলের। তিনি বলছেন যে এরাই তো কিছুদিন পরে জাতীয় নেতা হবে। কথা বুঝেছেন তো? নেতা হইরা মাদক বিরোধী কনসার্ট করবে, মাদককে না বলুন মিছিল করবে, কিন্তু রাত্রে বাড়ি যে নিজে মাদক নেবে এবং মাদকের ব্যবসা করবে, ঠিক না? তাহলে আমরা কোথায় চলেছি? হাজরিন, তোমরা শোনো বাবারা, যে যেখানে যাই যাক, তোমাদেরকে দুটো কথা বলি। প্রথম কথা হলো যে নামাজটা কখনো ছাড়বে না। নামাজকে যদি ধরে রাখতে পারো, ইনশাআল্লাহ নামাজ তোমাদেরকে ধরে রাখবে। সিনেমা হলে থাকো, গান শুনছিলে, টিভি দেখছিলে, ওয়াক্ত মতো নামাজটা পড়বে, পারলে জামাতে পড়বে। যে অবস্থায় থাকো, যদি জামাত ধরতে পারোনি কোনো কারণে, নামাজ জানো না, শুধু আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়বে, দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার নামাজ শিখতে থাকবে যতদিন শেখা পূর্ণ না হয়। দাঁড়িয়ে আল্লাহু আকবার, রুকুতে যে আল্লাহু আকবার, সেজদায় যে আল্লাহু আকবার, 10 বার 20 বার আল্লাহু আকবার দিয়ে সালাত আদায় করবে, এতেই সালাত আদায় হয়ে যাবে, তুমি পূর্ণ সওয়াব পেয়ে যাবে। হাজরিন, আর মাদক, অশ্লীলতা, এই দুটো পাপকে বিষের মতো পরিত্যাগ করবে। আলেম উলামাদের সহবতে থাকার চেষ্টা করবে, জীবনটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবে। আমার একটা ছোট্ট বই আছে, সহি মাসনুন ওজিফা। এটা তো ওজিফা না, মূলত জীবনের বাগানটাকে সাজিয়ে নেওয়ার একটা ছোট্ট প্রক্রিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে। পারলে এটা কি করবে তোমাদের, এই যে অস্থিরতা দূর করবে। নামাজগুলো পড়বে, নামাজের পরে 2-5 মিনিট এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো জিকিরগুলো করবে, ইনশাআল্লাহ তোমার হৃদয়টা প্রশান্ত হবে, পাপ থেকে ফিরে থাকার শক্তি অর্জন করতে পারবে। হাজরিন, আর আপনাদের বলি, আমাদের ছেলে মেয়েদের ইমান বাঁচানোর দায়িত্ব আমাদের সরকারের, ঠিক না ভাই? কাদের? হ্যাঁ, অনেকেই বলে সরকার, বুঝে ফেলেছেন, অনেকে আমার প্রশ্ন বুঝে ফেলেছেন। আমাদেরকে একটু সচেতন হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুটো বিষয় বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশর ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। তোমাদের ছেলে মেয়েদের বয়স যখন 7 বছর হবে নামাজ পড়তে বলবে, 10 বছর হলে নামাজ না পড়লে মেরে নামাজ পড়াবে, আর তাদের বিছানা আলাদা করবে, অর্থাৎ তাদেরকে পর্দা শিখাবে, তাদের ভিতরে লজ্জা সম্ভ্রম তৈরি করবে। হাজারিন ছেলে মেয়েদের নামাজ শেখান, নামাজ না পড়লে শাসন করবেন, মারবেন, মেরে নামাজ পড়াবেন, তাদেরকে নামাজমুখী করতে হবে, ছেড়ে দেবেন না। ওই বিকালের আড্ডাগুলো বন্ধ করেন, বেশি বেশি টাকা কামাই করার জন্য 3 প্রকারের চাকরি বন্ধ করেন। অত টাকার আপনার দরকার নেই, আপনার বড় সম্পদ সন্তান, তাদের পিছনে সময় দেন, তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করেন, বসে গল্প করেন, তাদেরকে বলে দেন বাবা যেখানেই থাকবি আমার সাথে মাগরিবের নামাজ পড়বি, নামাজের পরে তাদেরকে পড়তে বসিয়ে দেন, তাদের সাথে গল্প করেন, খাওয়া দাওয়া করেন, তাদের সাথে বেড়াতে যান, বিনোদনে নিয়ে যান। আপনি আলাদা বিনোদন করেন না, সিনেমা দেখবি না, মা অমুক জায়গায় যাবি না, সার্কাসে যাবি না, আর আপনি বুড়ো হয়ে গেছেন চায়ের দোকানে গল্প করছেন, কোথায় যাবে তা তো বললেন না, বলেছেন নাকি? ওই শাসনে কাজ হবে না। আপনি তাকে সাথে করে নিয়ে যাবেন, কোথায় যেতে হবে, তাদের যদি নিয়মিত সাথে নিতে পারেন ও কোনোদিনই অবাধ্য হবে না। আর যদি অবাধ্য হওয়ার পরে শাসন করতে চান কোনোদিনই করতে পারবেন না। যে কথা বলছিলাম ভাইরা, আর আপনার ছেলে মেয়েদেরকে পর্দা শেখাবেন। আল্লাহ তাআলা কোরআন কারিমে পর্দা ফরজ করেছেন, আল্লাহ রসুল সাল্লাম হাদিসে পর্দা ফরজ করেছেন। এটা মৌলানাদের বানানো কোনো জিনিস নয়, এটা কোনো মৌলবাদী উগ্রতার জিনিস নয়। আল্লাহ মেয়েদের উপর পর্দা ফরজ করেছেন। শুধুমাত্র আপন পিতা, আপন বাপ, চাচা, আপন মামা, আপন ভাই, ভাতিজা, মাহারাম যাদের সাথে বিবাহ হয় না তাদের সামনে মেয়েরা মাথার চুল, ঘাড়, কান, গলা গুলতে পারে। বাকি সকল পুরুষের সামনে মাথার চুল থেকে পা পর্যন্ত ঢেকে রাখা আল্লাহ তাআলা কোরআন কারিমে ফরজ করেছেন। কবজি পর্যন্ত হাত এবং চোখ দুটো খোলা যাবে। কোনো কোনো ফকি মুখটা খোলার অনুমতি দিয়েছেন, শর্ত হলো কোনো মেকআপ থাকবে না, অলংকার থাকবে না। কোনো মুসলমান মেয়ে যদি বেপর্দা হয়ে বাইরে যায়, প্রতি সেকেন্ডে একটা করে জিনা করার মতো কবিরা গুনাহ তার আমলনামা, তার পিতামাতার আমলনামায় লেখা হতে থাকে। যতক্ষণ মুসলমান মেয়ে কসমেটিক পরে সেজে গুজে বাইরে যায়, আল্লাহর ফেরেশতাদের লানত তার উপর পড়তে থাকে। হাজরিন, সবচেয়ে বড় কথা, বেপর্দা হলে একটা বড় লাভ আছে, বলবো নাকি আপনাদের? সেটা হলো টিজড হওয়া। ইভ টিজিং শোনেন না? কোনো পর্দানসীন মেয়েকে কোনো ছেলে টিজ করে নাকি? বাংলার যত বড় বখাটে হোক, তার হৃদয়ে যে ন্যূনতম ইমানটা আছে, যে কোনো বুরকা পরা মহিলা দেখলে সম্ভ্রম করে সরে যাবে, যাবে না? ইংরেজিতে যেটা বলে she is a lady, তাকে একটা ভদ্র মেয়ে মনে করবে। হাজরিন, যদি চান আপনার মেয়ে টিজড না হোক, তাহলে আপনার মেয়েকে সম্ভ্রম। ইন্ডিয়ান ইন্টারনেটে দেখছিলাম একবার, ইন্ডিয়ান মেয়েরা লেখে যে কেউ আমাদের টিজড হওয়া থেকে বাঁচাতে পারবে না, আমাদের বাঁচতে হবে, আমাদের এমন পোশাক পরতে হবে যেন আমাদের আকৃতিটা না বোঝা যায়। ইন্ডিয়ান মেয়েদের আর্টিকেল পড়ছিলাম কোন একটা পত্রিকায়, ভুলে গেছি। হাজরিন, এখন যদি আমরা মেয়েদেরকে বেহায়া হতে উৎসাহ দিই, ওপেন হতে উৎসাহ দিই, আর বলি ইফটিজিং চলবে না, ইফটিজিংকে না বলুন, হবে নাকি? এই কয়েকদিন আগে পেপারে পাইলাম ইফটিজিং বিরোধী র্যালি কনসার্টে ইফটিজিং করিয়ে মারামারি করেছে। আত্মপ্রবঞ্চনা, প্রতারণা করছি। ইফটিজিংকে না বলুন, মাদককে না বলুন, স্বাক্ষর করুন। আর মেয়েদের বললাম বেহায়া হও, চলবে ভাই? হতে পারে না। আপনি প্রকৃতির বিরুদ্ধে যেতে পারবেন না। কাজে আপনাদের অনুরোধ করব, যদি চান আপনার মেয়েকে নিয়ে জান্নাতে যাবেন, আপনার মেয়ে টিজড না হোক, সম্ভ্রম নিয়ে বেঁচে থাক, আপনার মেয়ে জান্নাতে যাক আপনি চান, তাহলে মেয়েকে আল্লাহর হস্তে এই কিশোর বয়স থেকে তাদেরকে পর্দা শেখান, যেন অন্তত তারা সম্ভ্রম নিয়ে চলতে পারে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। যেটা বলছিলাম ভাইয়েরা, ইমানের পরে আল্লাহর ওলি হতে কি লাগবে? ইমানের পরে কি লাগবে ভাইরা? তাকওয়া। তাকওয়ার ব্যাপারে ছোট্ট একটা কথা আপনাদের বলবো। আপনারা সবাই ফুরফুরার পীর সাহেবের মুরিদ, আল্লাহওয়ালা মানুষ। একটা দুটো তাকওয়ার কথা বলবো, একটা বললে হবে না, দুটো বলবো। আপনার মাথায় টুপি আছে, আছে না? আপনি সুন্নত মতো দাড়ি রেখেছেন, রাখেননি? আপনার মাথার টুপি ফরজ না সুন্নত? আর আপনার স্ত্রী এবং আপনার মেয়ের মাথার কাপড় ফরজ না সুন্নত? আপনার মাথায় টুপি আছে মাশাআল্লাহ, পাগড়িও আছে, কিন্তু আপনার স্ত্রী আপনার মেয়ে টুপিও মাথায় কোনো কাপড় নেই, ওড়না নেই, পর্দা নেই, বোরকা নেই, ঘরের ভিতরে দেওর ভাসুর দুলাভাইদের সামনে যান, বাইরেও যান মাথায় কাপড় না দিয়ে, আপনার তাকওয়া তো কমপ্লিট, আপনি তো মুত্তাকি, আপনি মুত্তাকি হবেন না? আপনার স্ত্রী এবং মেয়ের মাথায় কাপড় তুলে দেওয়া আপনার জন্য কি? ফরজে আইন। আপনি ফরজে আইন পালন করেননি, আলহামদুলিল্লাহ সুন্নত পালন করেছেন, অসুবিধা আছে? যেটুক অসুবিধা আছে, যেহেতু ফুরফুরার পীরে কামেলের মুরিদ, ওটা পীর সাহেব কভার করে নিতে পারবেন, পারবেন না? হাজরিন, আত্মপ্রবঞ্চনা করে কোনো লাভ নেই। দুর্ভাগ্য, আমার মরহুম পীর সাহেব হুজুর মাঝে মাঝে বলতেন, বাবারা দেখো 20-30 বছর আব্বার কাছে এসেছে, আমি বাংলাদেশে আঠার পরে 98 সালে প্রায় 2-3 মাস হুজুরের সাথে একই গাড়িতে কান ধরে টেনে নিয়ে বেড়াইছেন, মাহফিল করে বেড়াইছেন, আর একই গাড়িতে থাকতাম অনেক সময়, বসে বসে অনেক কথা বলতেন। বলে দেখো বাবা, আমার বাবার ওয়াজ শুনেছে, আমার ওয়াজ শুনেছে, পানি পড়া নিয়ে যাচ্ছে, নামাজটা ঠিক করে পড়তে পারে না, পর্দাটা ঠিক করে করে না। আমি কেন বলবো না যে তোমরা একটু চবলিগে যাই নামাজটা শিখে এসো? ওদের মুরিদ হওয়া আমার জরুরি না ওদের জান্নাতে যাওয়া আমার জরুরি? তা আপনি পীরের মুরিদ হয়েছেন, আপনার স্ত্রী পর্দা করেন না, আপনার তাকওয়া হবে তো? হাজরিন, আল্লাহ মেয়েদের বাইরে যাওয়া নিষেধ করেননি। আপনার মেয়ে কর্ম করবে, সংসারের কর্ম করবে, বাড়িতে দেওয়ার বাসুরে জয়েন্ট ফ্যামিলি তাদের সামনে যাবে, কর্ম করবে, মাটি কাটবে, সব করবে, পর্দা সহ করবে।
কোনো মেয়ে যদি মাথার চুল বের করে, কান ঘাড় গলা বের করে বাইরে যান, ঘরের ভিতরে দূরের আত্মীয়দের সামনে যান, প্রতিটি সেকেন্ডে একটা করে জিনা করার মতো কবিরা গুনাহ তার আমল নামায় লেখা হতে থাকে, তার স্বামীর আমল নামায় লেখা হবে একইভাবে। হাজরিন, আর কোনো মেয়ে বাড়ির ভিতরে জয়েন্ট ফ্যামিলি, আত্মীয় স্বজন এসেছে, কাজ করতে হবে, তাড়াতাড়ি বুরকাটা পরে নিয়ে কাজ করছে, খাবার বেড়ে দিয়েছে, রান্না করছে, বাইরে গিয়েছে, এই পর্দা করে বাইরে গিয়েছে, প্রতি সেকেন্ডে তার একটা করে ফরজ এবাদত পালনের সওয়াব আমলনামায় লেখা হবে। হাজরিন, যে কথা বলছিলাম ভাইরা, কাজেই যদি আল্লাহর জান্নাতে যেতে চান, ফাঁকি দিয়ে লাভ নেই ভাইরা। কাকে প্রতারণা করছেন? আমাদেরকে হাদিয়া দিচ্ছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আপনার জান্নাত কে দেখবে? দ্বিতীয় আর একটা তাকওয়ার কথা আপনাদের, যেহেতু মহিলারা নেই, বড় মাহফিলে আমরা মহিলাদের আসতে সুযোগ দিতে পারি না, ইন্তজাম করা কঠিন হয়, আপনাদের ও তাকওয়াটার কথা বলি। পীরের মুরিদ হয়েছেন, তাহাজ্জুদ পড়েন, টুপুও রেখেছেন, কিন্তু চাকরিতে কর্মস্থলে ফাঁকি দিয়েছেন, ছেলেদের ঠিক করে পড়াননি, আলটা একটু ফেলে দিয়েছেন, অথবা ওজনে কম দিয়েছেন, অথবা বোনের হকটা দেননি, বোনের সম্পত্তি বুঝে দেননি, অথবা এতিম ভাতিজাদের সম্পত্তি নিয়ে নিয়েছেন, অথবা সুদ ঘুষে জড়িত হয়েছেন, এরকম মুরিদ কি পাওয়া যায়? ফুরফুরাই তো বোধহয় নেই। এরা তো সবাই মুত্তাকি নাকি? মুত্তাকি না? টুপি মাথায় দিয়া ফরজ না সুন্নত? পীরের মুরিদ হওয়া তো ফরজ নাকি? পীর ধরা ফরজ না? হাজরিন, খুব ভালো করে বুঝুন, এই যারা পীর লাইন তৈরি করেছেন, মুজাদ্দিদ আলফেসানি, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আর আমাদের ফুরফুরার মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী, তারা একেবারে নসান লিখেছেন, পীরের মুরিদ হওয়া সুন্নত পর্যায়ের নেক আমল, ফরজ ওয়াজিব কিছুই না। কথা কি বুঝতে পেরেছেন? পীরের মুরিদ না হয়েও যদি আপনি কোরআন সুন্নাহ মতো চলেন, আপনার বেলায়েত তাকওয়া আদায় হয়ে যাবে। তবে নেককার মানুষদের সহবতে গেলে নেক আমল পালনে কিছু ফায়দা হয়, কিছু সওয়াব হয়। কি সওয়াব আমি এই হাদিসেই একটু পরে হয়তো বলবো, যদি সময় থাকে। আপনি পীরের মুরিদ হলেন, কিন্তু ওজনে কম দেওয়ার হারাম বর্জন করলেন না, মানুষের কষ্ট দেওয়ার হারাম বর্জন করলেন না, ছাত্রদেরকে ফাঁকি দিয়ে বেতন তুলে নিলেন, কর্মে ফাঁকি দিয়ে নিজের চাকরিতে সই করে বেতন নিয়ে পীর সাহেবের সাথে মাহফিল করে বেড়ালেন, আপনার তাকওয়া হবে তো? ফাঁকি দিচ্ছেন কাকে, আল্লাহকে না নিজেকে? হাজরিন, তাকওয়াটাকে বুঝে অর্জন করতে হবে। আমার একটা বই আছে রাহে বেলায়াত, যখন ইহইয়াউস সুনান বইটা লেখলাম, আমার মরহুম পীর সাহেব হুজুর বইটার নামও তিনিই দিয়েছিলেন। বইটা লিখে আনলে পরে হুজুর বললেন যে বাবা আমি কি লিখেছি ওনার বলিনি, বাবা আমাদের বিরুদ্ধে কি কিছু লিখেছো তো? বলে হ্যাঁ হুজুর লিখেছি। আচ্ছা বাবা আল্লাহ ভরসা, দোয়া করি। কি নাম হবে? উনি নাম দেন অনেক নাম, উনি এহিয়া উসুনান, এই নাম নড়লেন না, আমরাও নড়লাম না। এ বইটা প্রকাশ পাওয়ার পরে বললেন যে বাবা তোমার বই পড়ার পরে এখন তার কোনো বই পড়তে সাহস হয় না, জাল জালিয়াতে জয়ীব হাদিস দুর্বল হাদিস, সহি হাদিসের আলোকে একজন সালেকের আমল কি হবে, কিভাবে আল্লাহর অলি হওয়া যায়, এটা তুমি একটা লেখো। তা আমার এলেমও কম, যোগ্যতাও কম, ভাঙাচুরো লেখলাম রাহে বেলায়াত, হুজুরের দেওয়া নাম, যদিও নামটা একটু ফার্সি উর্দু মতো হয়ে গেছে। অনেকেই বলে আপনি একজন প্রফেসর মানুষ, এই খালি আরবি ফার্সি নাম দেন, একটু বাংলা নাম দিলে তো ভালো হতো। তো যাই হোক, আমার হুজুর ওটা চয়েস করে দিছিলেন। তো এই বইটা আপনারা পড়লে পাবেন, আল্লাহর অলি নফল দিয়ে শুধু হওয়া যায় না, ফরজের পরে নফল দিয়ে হতে হয়। আল্লাহ রসুল হাদিস শরীফে বলেছেন, আজকে বলার সময় নেই। হাজরিন, এই ইমান এবং তাকওয়ার সাথে আল্লাহর বড় অলি কারা? আমরা যারা বৃদ্ধ হয়েছি, যত ইমান তাকওয়া করি, আমরা সিনেমা দেখি নে, গান শুনি নে, আরে গানের মজাই তো নেই, এখন কানে ভালো করে শুনি নে, চোখে ভালো করে দেখি নে, দেখবো কি রক্ত ঠান্ডা হয়ে গেছে। আমাদেরটা আল্লাহ কবুল করবেন আশা করি, কিন্তু যে যুবক, যে কিশোর, যার রক্ত টকবক করে, পাপের পথে মন টানে, বন্ধুরা টানে, সুযোগ আছে, সমাজ টানে, তার প্রতিষ্ঠানের শিক্ষকরাও পাপের পথে উদ্বুদ্ধ করে, তারপরেও সে আল্লাহর পথে থাকতে চায়, ইবাদত বন্দেগীর ভিতরে থাকে, হারামকে বর্জন করে, এরাই হলো প্রকৃত আল্লাহর ওলি, যাদেরকে আল্লাহ আরশের ছায়ায় আশ্রয় দান করবেন। যদি আল্লাহর ওলিদের সালাম মুসাফা করতে চান, দোয়া নিতে চান, সমাজে আশেপাশে এই ধরনের যুবক পেলে তাদেরকে সালাম করে 10 টাকা হাদিয়া দিয়ে দোয়া নেবেন, ইনশাআল্লাহ আল্লাহর ওলিদের দোয়া নসিব হয়ে যাবে।